Hello friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকে সকালে উঠে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, তারপর যে যা কাজ থাকে সেগুলো সব কমপ্লিট করে ফেলেছি, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। তো এখন হচ্ছে মামাম খেলা করছে আর আমি একটু উপরে এসেছি। কি করছিস? ওই দেখো মাম্মাম হচ্ছে এখন বল নিয়ে খেলা করছে। সোনাটা মাম্মা, তুমি খেলা খেলা করছো? বাবা ওতে হাত দেয় না সোনা, ওতে হাত দেয় না। তুমি বল নিয়ে খেলো না, তুমি বল নিয়ে খেলো। হ্যাঁ খেলো বল নিয়ে। বাবা বাবা এদিকে আয় সোনা, এদিকে এসো না। কি মা, কি কি ওটা? ক্লিপ দাও, দাও দাও আমাকে ক্লিপটা। বাবা দাও দাও, দেবে না, দেবে না। আ বাবা, এ মামা, মামা, এই সোনা, থাক বাবা, ওটা থাক। তুমি কি করছো? তুমি খেলু খেলু করছো? বাবা দেখ সোনা, আমার দিকে তাকাও একটু। তো দেখো এখন হচ্ছে মাম্মাম দোল খাচ্ছে, আমার সোনাম্মা দোল খাচ্ছে। বাবা দোল খেতে ভালো লাগে? দোল খেতে ভালো লাগছে তোমার? আঙুল বের করো মুখ থেকে। দোল, এই দোল, বাবা থেকে দোল। ও দোল খেতে খুব ভালোবাসে। হ্যাঁ মাম্মাম ধরে বসো, ধরে বসো সোনা, সোনা ধরে বসো। দাদা দাদা, বাবাকে ডাকো, বাবাকে, বাবাকে ডাকো, বাবাকে ডাকো, বাবাকে জোরে ডাকো। বাবা বাবা, নেমে পড়ো এবার, নেমে পড়ো, আর নয়, নেমে পড়ো, নেমে পড়ো মামাম, নেমে পড়ো এবার, নেমে পড়ো, নেমে পড়ো মামা, নেমে পড়ো। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। দাঁড়াও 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 দাঁড়াও, আমি নামিয়ে দিচ্ছি। তো দেখো এখন মামামের দোল খাওয়া কমপ্লিট। এখন আমি আর আমার মাম্মা যাবো হচ্ছে নিচে। চলো মামা, হাম দাও একটা হাম। মামা হাই করো, হাত দিয়ে হাই করো।
হাই বলো, হাই। টাটা করো, ভালো করে টাটা করো, ভালো করে টাটা করো। তো দেখো এখন চলে এসেছি আমি স্নান টান সেরে চলে এসেছি হচ্ছে উপরে। এখন করবো হচ্ছে মাম্মামকে স্নান। তো এখানে আমার মাম্মা বুড়ি, এই দেখো, এই দেখো, দেখো আমার সোনা মালে দিল। আমি কি স্নান করছো? করছো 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 করছো। হ্যাঁ কি স্নান করো, স্নান করো, স্নান করো, নিজে নিজে স্নান করো, নিজে নিজে স্নান করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, তুমি একা একা স্নান করছো। চলো। তো দেখো এখানে মামামকে স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, আর মামাম এখন খেলু খেলু করছে হচ্ছে এই সবগুলো নিয়ে। কি মা, কি মামা হ্যালো কর। ও বাবা, মামাম হ্যালো করছে। হ্যাঁ, কাকে ফোন করছো তুমি? দিদাকে? তুমি দিদিকে ফোন করছো? দিদিকে? হ্যাঁ দিদি, হ্যাঁ দাদু, দাদুকে ফোন করছো? হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা। প্রিয়া বিছানা। দেখো আজকে দুপুরে আমাদের রান্না হয়েছিল হচ্ছে এখানে কলমি শাক ভাজা, এখানে হচ্ছে গরম গরম ভাত, আর হয়েছিল হচ্ছে ছোট ছোট যে বড়িগুলো হয় না, সেই বড়িগুলো ভাজা, ডাল দিয়ে খাওয়ার জন্য হয়েছিল। এখানে হয়েছিল পটল ভাজা, আলু সেদ্ধ মাখতে হবে, মাখা হয়নি, আর ডাল। তো দেখো এখন আমরা খেতেও বসে গেছি। তো এখানে সবাই একবারে ভাত টাত বেড়ে নিয়ে সবাই একসাথে খেতে বসে গেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকালবেলা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েও পড়েছিলাম। তো দেখো ওখানে মামা এখনও ঘুমাচ্ছে, আর এখন বাজে হচ্ছে 5টা বাজতে 5। তো এখন মাম্মামকে নিয়ে নিচে যাব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আজকে সন্ধ্যে সন্ধ্যে করে আমাদের রাত্রে রান্না শুরু হয়ে গেছে। তো আজকে হবে হচ্ছে ঘুগনি আর হবে হচ্ছে লুচি। তো মা এখানে ময়দাটা লেচি করে লেচিগুলো এখন এখানে পাকাচ্ছে, আর এদিকে আমাদের ঘুগনিটাও হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো, একটু সাপোর্ট করো। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের একটা ভিডিও।